স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া,
শহীদ জিয়া অমর হোক,
বাংলাদেশ জিন্দাবাদ,
খালেদা জিয়া জিন্দাবাদ,
তারেক জিয়া জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আগামী 5 জুলাই 2025 রোজ শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ওয়ার্ড কমিটি নির্বাচন রামগঞ্জ পৌরসভার 5 নং ওয়ার্ড সাতারপাড়া ও নন্দনপুর ওয়ার্ড বিএনপির মনোনীত সাধারণ সম্পাদক প্রার্থী আপনার আমার অতি আপনজন চিরচেনা মুখ গোলাম রাব্বানী দুলাল ভাইকে মোরগ মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, মোরগ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, মোরগ মার্কায় ভোট দিন।
স্বাধীনতার ঘোষক জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া,
শহীদ জিয়া অমর হোক,
বাংলাদেশ জিন্দাবাদ,
খালেদা জিয়া জিন্দাবাদ,
তারেক জিয়া জিন্দাবাদ।
সবার সেরা মার্কা মোরগ মার্কা, মোরগ মার্কা চমৎকার, অন্য মার্কার কি দরকার? উঠছে পাখি দিচ্ছে ডাক, মোরগ মার্কা জিতে যাক। আগামী 5 জুলাই সারাদিন মোরগ মার্কায় ভোট দিন। শনিবার সারাদিন মোরগ মার্কায় ভোট দিন। জয়ের মালা পরবে কারা? মোরগ মার্কার ভোটার যারা। মোরগ মার্কা চমৎকার, অন্য মার্কার কি দরকার? রব্বানী দুলাল ভাইকে মোরগ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, মোরগ মার্কায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, মোরগ মার্কায় ভোট দিন। দুলাল ভাইয়ের সালাম নিন, মোরগ মার্কায় ভোট দিন। সবার সেরা মার্কা মোরগ মার্কা, দুলাল ভাইয়ের মার্কা মোরগ মার্কা, কৃষক শ্রমিকের মার্কা মোরগ মার্কা, গরিব দুঃখীর মার্কা মোরগ মার্কা, মেহনতি মানুষের মার্কা মোরগ মার্কা। দক্ষ দেখে পক্ষ নিন, মোরগ মার্কায় ভোট দিন। মোরগ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। গরিব দুঃখীর মার্কা মোরগ মার্কা। ভাই ভাবিকে বলে যাই, মোরগ মার্কায় ভোট চাই। চাচা চাচিকে বলে যাই, মোরগ মার্কায় ভোট চাই। মায়ের কোলে শিশুর হাসি, মোরগ মার্কা ভালোবাসি, মোরগ মার্কা ভালোবাসি। মায়ের কোলে শিশুর হাসি, জনাব গোলাম রব্বানী দুলাল ভাইকে ভালোবাসি। হ্যাঁ, ভোরের সূর্যের হাসির মতো চিরচেনা মুখ জনাব গোলাম রব্বানী দুলাল ভাইকে মোরগ মার্কায় ভোট দিন। উন্নয়নের শপথ নিন, মোরগ মার্কায় ভোট দিন। শনিবার সারাদিন মোরগ মার্কায় ভোট দিন। মোরগ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া।
মোরগ মার্কায় ভোট দিয়ে ৫ নং ওয়ার্ড বিএনপিকে সাংগঠনিকভাবে শক্তিশালী করার সুযোগ দিন। ৫ই জুলাই শনিবার সারাদিন দুলাল ভাইয়ের মোরগ মার্কায় ভোট দিন। ৫ই জুলাই সারাদিন মোরগ মার্কায় ভোট দিন।